আমাদের রংপুরের জনপ্রিয় খাবারের মধ্যে একটি হচ্ছে আলুর ডাল, তাও হচ্ছে সিম দিয়ে। তো প্রথমে আমি এই রান্নাটা পারতাম না, আর খেতেও মজা লাগতো না। পরে আমার শ্বশুরবাড়ি যেহেতু রংপুরে, এই জন্য অনেক কিছুই নতুন নতুন শেখা হচ্ছে। তো আমি আমার শাশুড়ির হাতের এই রান্নাটা খেয়ে তো একদম ফিদা হয়ে গেছিলাম, কারণ এটা অনেক মজা লাগছিল। তো ভাবলাম বাসায় আমিও একটু ট্রাই করি, দেখি স্বামীর মুখে একটু হাসি ফোটাতে পারি কিনা। আর একটা বউ যদি তার স্বামীর মুখে রান্নার প্রশংসা শোনে তাহলে তো আর কোনো কথাই নাই। মাঝে মধ্যে আমি আমার জামাইকে অনেক কিছুই বানিয়ে খাওয়াই, আপনারা দেখেন, অনেকের আবার জলেও। যাই হোক, সেগুলো কথা না বলি। তো আমি হচ্ছে আলুর ডালটা বানানোর জন্য এখানে প্রথমে আলুটা সিদ্ধ করে নিয়েছি, তারপরে একটু তেলানি করে আগে সিমটাকে সিদ্ধ করে নিব। সিমটাকে ভালোভাবে সিদ্ধ না করালে মানে গন্ধটা থাকে, কাঁচা কাঁচা গন্ধটা ভালো লাগে না। যখন একটু হালকা কষিয়ে নেওয়া হবে তারপরে এখানে আলুটা দিয়ে দিবেন। আর আমি এটা মাছ দিয়ে রান্না করব, এই জন্য আগেই মাছটাকে রান্না করে নিয়েছি যাতে করে ওইটার ঘ্রাণটা একটু তরকারির মধ্যে যায়। তারপরে ভালোভাবে এটাকে নাড়িয়ে আরেকটু কষিয়ে নিব। আর আপনাদেরকে বলতেছি, দয়া করে আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের কাছে আমার এতটুকুই চাওয়া, বেশি কিছু তো চাই না। তো আশা করছি সবাই পাশে থাকবেন। এই রেসিপিটা দেওয়ার কারণ হচ্ছে অনেকেই জানে না যে আলুর ডাল খাওয়া যায়। যেমন আমার ভাবি, আমার ভাবি হচ্ছে কুমিল্লার মানুষ। একবার আলুর ডালের কথা বলছিলাম, তো উনি বলে যে আলুর ডাল আবার কেমন। এই জন্য আমার ভিডিও তো অনেক জায়গার অনেক মানুষই দেখেন, যাতে করে আপনারাও করে খেতে পারেন, এই জন্যই ভিডিওটা দেখানো, তাছাড়া কিছু না। ডালটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিচ্ছি। আপনারা পরিমাণে যতটুকু ডাল রাখবেন ততটুকুই পানি দিবেন। এখানে একটু ধনিয়া পাতা দিলে মজা লাগে, আপনারা নাও দিতে পারেন, এটা স্কিপ করবেন, সমস্যা নাই। এরপরে আমি এখানে ফুলকপি রান্না করব, ফুলকপিটা ভাজি করব। আজকের ফুলকপিতে কোনো মশলা দিব না, শুধু হলুদ আর লবণ পেঁয়াজ দিয়ে রান্না করব। দেখি এটার স্বাদ কেমন লাগে। মাঝে মধ্যে মশলা ছাড়া তরকারি খাবেন, দেখবেন ওইটা খাইতে কিন্তু বেশি সুস্বাদু লাগে। প্রতিদিন মাখানো তরকারি খেয়ে মুখের রুচি নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম যে সবজি টবজি কিছু রান্না করি, এই জন্য আমার এটা রান্না করা। আর রান্না করে এটা যখন খাইছিলাম, কি বলবো আপনাদেরকে, মাছ মাংসর থেকে মনে হয় এগুলা দিয়ে বেশি ভাত খাওয়া যায়। সবশেষে এখানে যে তাল পিঠা বানানোর জন্য আমার